নমস্কার বন্ধুরা, S ROYspecial চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আমরা আলোচনা করব বর্ষাতে আমরা কোন পদ্ধতিতে ছাগল পালন করব এবং করলে কোনো রোগের ভয় থাকবে না। এছাড়াও আমরা দেখব যে এই ভিডিওতে আমরা বর্ষাকালে ছাগলের কোন কোন খাবারটা তাদের কাছে প্রেজেন্ট করলে ভালো হবে। আর সবসময় খেয়াল রাখতে হবে আমাদের যতটা কম খরচ বা খরচ না করে যদি ছাগল পালন করা সম্ভব হয়, আর যদি করতেই হয় এমন ন্যূনতম খরচ করব যেটা খুব একটা গায়ে লাগবে না। কেননা আমরা যে কোনো জিনিস বেশি টাকা ইনভেস্ট করে ফেললে সেই টাকা যদি আমরা ফিডব্যাক না পাই তাহলে কিন্তু আমাদের সেটা লসে রান করবে, অর্থাৎ সেই ফার্মটা যেটাই করি না কেন সেটা কিন্তু আমাদের ঘাটতি থেকে যাবে। আমাদের আজকের এই ভিডিওতে A to Z আলোচনা করব বর্ষাকালীন ছাগল পালন বিষয়ে, তাদের রোগ, তাদের প্রতিরোধ, এবং আমরা আলোচনা করব যতটা ঘরোয়াভাবে কোনো মানে খুব বিলাসিতা না করে, খুব খাবার খাই না খাইয়ে অথচ ছাগলকে সুস্থ সবল রেখে আমরা পালনটা আজকের শিখব। আশা করছি এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের যতটা সম্ভব আর আদার্স কোনো বর্ষাকালীন ছাগল পালন হয়তো দেখতে হবে না। যতটা পারছি আপনাদেরকে চেষ্টা করছি গাইড করার। প্রথমেই ছোট থেকেই বলি, বর্ষা এমনিই এসে যাচ্ছে, আমাদের খেয়াল রাখতে হবে বর্ষাতে জলে বা বর্ষার ঠান্ডা জলে কিন্তু ভেজানো যাবে না ছাগল, কেননা বর্ষার জলটা খুব ঠান্ডা হয়। আর হট করে অনেক ছাগলও কিন্তু ভেজে, দেশি ছাগল অনেক সময় বর্ষাতে অনেক সময় ভিজেও যায়, কিন্তু প্রবল বর্ষাতে ভেজানোর কোনো দরকার নেই। আর যদি একান্তই যারা খাবার দিতে পারেন না ঘরে তুলে, তারা মাঠে বর্ষাতেও ছাগল বেঁধে খাওয়ান, কিন্তু তাদের ক্ষেত্রে বলবো আপনারা পারলে শিঙে নাকের গোড়ায় সরষের তেল দিয়ে দেবেন, দিয়ে তারপরেই একান্ত যদি খাওয়াতে হয় তখন হালকা বর্ষাতে কিন্তু দিতে পারেন, কিন্তু প্রবল বর্ষাতে কখনোই নয়, কেননা প্রচুর ঠান্ডা। আর ছাগলকে যদি একান্তই আপনার মানে ভেজাবো ভেজাবো মনে হয় যে খাবার খাওয়াতে পারছি না, কেটে আনা সম্ভব নয়, হালকা বর্ষা হচ্ছে মেটে বেঁধে দিই তাতেই খাবে। ছাগল কিন্তু অনেক দেশি ছাগল আছে, অনেক আছে যারা বর্ষাতেও কিন্তু মাঠে লেবে ঘাস খায়। আমাদের এদিকে তো আছেই, এটা অনেক জায়গায় দেখা যায় বর্ষাতে দেশি ছাগল কিন্তু মাঠে লেবে ভিজতে ভিজতেও খায়। ছাগল বর্ষা পড়লেই কিন্তু ডাকা শুরু করে, অনেক ছাগল আছে কিন্তু তারা খাবারটাকে আগে খেয়ে নেয়। যাই হোক, খেয়াল রাখতে হবে এইসব ছাগল যেগুলো ভেজে যায় তাদেরকে তুলে মুছে চেষ্টা করবেন সরষের তেল ইউজ করার, তাদের শিঙে নাকের গোড়ায় এমনকি কানের গোড়ায়, ঠিক আছে, এগুলো দিলে তাদের ঠান্ডার ভয়টা কম থাকবে। আর চেষ্টা করবেন ছাগল যখন আপনারা খামারে তুলবেন বা কোনো নির্দিষ্ট জায়গায় তুলবেন, পায়ে কাদাটা ধুয়ে নেবেন, কেননা ঠান্ডা ওই কাদাটা থেকে থাকলে ঠান্ডাটা অনেকক্ষণ ধরে রাখবে। আর বর্ষা থেকে ভিজে আসার পরে তাদের গাটা কোনো কিছু দিয়ে একটা কাপড় দিয়ে মুছিয়ে দেবেন, দেখবেন ঠান্ডাটা তাতে কম লাগার ভয় থাকবে। এইবার বলি, এটা যারা একান্ত ঘাস কেটে না আনতে পারবেন তাদের জন্য বললাম। এইবার যারা ঘাস কেটে খাওয়াবেন বর্ষাকালে তাদের একটা কথা বলি, এটা খাবার নিয়ে আলোচনা করছি। যখন আপনারা ছাগলকে বর্ষাতে ঘাস খাওয়াবেন, বেশিরভাগই তো আমাদের ঘাস যে টাইমটা কাটে বেশিরভাগ ভিজে, অনেক সময় একটু ফাঁকা হলো সেই সময় শুকনো পায়, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ছাগলকে আমাদের ভিজে ঘাস খাওয়াতে হয়। এই ভিজে ঘাসটা খাওয়ানোর সময় খেয়াল রাখতে হবে যতটা সম্ভব ছেগুন জাল হোক, মশারি হোক, এমনভাবে মেলে রাখতে হবে যাতে হালকা হাওয়াতে যতটা পারে জলটা শুকানো যায়, ঠিক আছে। শুকনো জলটা, শুকনো ঘাস যদি প্রেজেন্ট করা যায় তাহলে কী হবে, তাহলে কিন্তু তাদের ঠান্ডা লাগার ভয়টা কমবে, সর্দি হওয়ার ভয়টা কমবে, জ্বর হওয়ার ভয়টা কমবে, ঠিক আছে। এই সমস্যাগুলো হবে না। আর চেষ্টা করতে হবে ছাগলকে পেট ভর্তি খাবার দিতে। অনেক সময় কী হয়, কাজের তাগিদে বর্ষাকালে অনেকে ঘাস খা মানে কেটে এনে যে বাঁধে আলে বা পুকুরে ঘাসগুলো হয় কেটে খাওয়াতে চায়, বা যারা গাছ লাগিয়ে রেখেছেন, ঘাস চাষ করেছেন তারাও কেটে খাওয়াতে চান, এইগুলো তো খাওয়াবেনই। কিন্তু যারা পারছেন না, ঘাস কেটে আনার সময় নেই, খাওয়ানোর সময় নেই, তাদের ক্ষেত্রে বলবো আপনারা একটা কাজ করতে পারেন, খড় কুচিয়ে ছোট্ট ছোট করে তাতে একটু আটা, একটু গুড়ের জল, একটু ক্যালসিয়াম, একটু মিনারেল মিক্সচার, একটু হালকা লবণ বা বিট লবণ, এগুলো মাখিয়ে আপনারা ছাগলের সামনে কিন্তু দিতে পারেন। এটা এক টাইমের বেশি দু টাইম না দেওয়াই ভালো দিনে। এক টাইম দিলে কী হবে, আর এক টাইমটা ঘাস দিন, আর দু টাইম দিলে কী হবে, অনেক সময় ছাগল কিন্তু পেট ভর্তি করে খায় ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি তো খড়ে কিছু থাকে না। আমরা যেগুলো তার সঙ্গে মেশাচ্ছি ক্যালসিয়াম, মিনারেল মিক্সচার বা আটা, এইগুলো থেকে কিন্তু তারা নির্দিষ্ট খনিজ লবণ বা ভিটামিনটা কালেক্ট করে। তাহলে সেই জন্য আমরা খেয়াল রাখতে হবে বেশি পরিমাণে কিন্তু যে খড়ের উপর নির্ভরশীল এমনটা নয়। খড় অবশ্যই খাওয়াবো, একটা টাইম খাওয়াবো, দুটো টাইম নয়। আর আপনি খড়ের সঙ্গে যেহেতু আদার্স ভিটামিনসগুলো অ্যাড করছেন, অর্থাৎ এর থেকে কিন্তু তার শরীরের চাহি চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। আমরা যদি শুধু খড় খাওয়াই তাহলে কিন্তু তাতে কোনো লাভ হবে না, শুধু পেটটা ভর্তি হবে, ছাগলের চেহারা কিন্তু ভেঙে যাবে। অনেকে শুকনো খড় খাইয়ে দিচ্ছেন যে বর্ষাকালে শুকনো খড় খাইয়ে দিচ্ছি আমার হয়ে গেছে, ঠিক আছে, পেট ভর্তি হয়ে গেছে ছাগল, তাহলে আমার কোনো সমস্যা নেই। না, এটা করলে ভুল হবে। শুকনো খড় শুধু খাওয়ানো যাবে না, তার সঙ্গে আউট খাবার হালকা খোল হোক, একটু খোল মিশিয়ে দিলেন, অল্প পরিমাণ, খোলের পরিমাণ খড়ে যেন বেশি না হয়। খোলটা ভিজিয়ে নেবেন পাঁচ ছ ঘন্টা, সেই খোলটা দিতে পারেন। তার সঙ্গে আটা যেটা বললাম, যেগুলো বললাম, এগুলো মিক্সড করে আপনারা কিন্তু খড়ের সাথে খাওয়ানো যায়। এইগুলো খাওয়ালে কিন্তু তার দৈনন্দিন যে প্রোটিন খনিজ লবণের চাহিদা যেটা থাকে সেটা কিন্তু পূরণ হয়ে যায়। আর ঘাস, ঘাস কিন্তু আপনার খাওয়াতেই হবে। ঘাস ছাড়া কোনো মতেই ছাগল পালন আমাদের এদিকটা অন্তত হবেই না, আপনাদের ওদিকে হবে কি নাই বলতে পারছি না, তবে না করাই সম্ভব। শুধু ঘা খড়ের উপর ছাগল পালন, অনেকে বলে যে শুধু ঘাস ছাড়া কি ছাগল পালন করা যায় না? অবশ্যই করা যায়। অনেক অনেক এরিয়া আছে যেখানে মানে ঘাস নেই, তারা সবজি পাতা, অন্যান্য পাতা নাতা করে খাইয়ে কিন্তু তারা ছাগল পালন করছে। ভুসি, দানা জাতীয় খাবার এইগুলো খাইয়েও পালন করা যায়, কিন্তু তাতে কী হয়, খরচাটা আমার বেশি হয়ে যাবে।
কিন্তু আমি চাইছি যে খরচা সেভ রেখে যতটা পারবো আমরা ছাগল পালনটা করব। ওই জন্য বর্ষাকালে গাছের ডাল পাতা এগুলো আপনারা খাওয়াতে পারেন। খড়টা যেটা বললাম, খড়ের বিষয়টা সেটা করতে পারেন। আমার আমার এই চ্যানেলেই খড় খাওয়ানোর নিয়ম আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন, সেই বিষয় সেইভাবে খাওয়াতে পারেন। এছাড়াও খাবারটা পর্যাপ্ত পরিমাণে দু দিনে দুবার থেকে তিনবার দিন, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। আর এই বর্ষাকালে ছাগল কিন্তু যেমন ঘাস পাতা খায়, তেমনিও ছাগল কিন্তু শুকনো খাবার চায়, কারণ সবসময় ঠান্ডা জিনিসটা তারা পছন্দ করবে না। একটু যদি দানাদার খাবার বা ভুসি খাবার দেওয়া যায় তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। তাই যতটা সম্ভব হয় আপনার চাহিদা অনুযায়ী, মানে যেরকম পারবেন, আপনার চাহিদা বলা ভুল, আপনি যতটা পারবেন কিনে আনার সমর্থ, ঠিক ততটা আপনার চাহিদার উপরে নির্ভর করে আপনি কিন্তু ব্যয় করবেন। যে আপনার কত টাকা ব্যয় হয়ে যাচ্ছে হিসেব রাখবেন। আর বেশি ব্যয় করার কোনো দরকার নেই। সামথিং আপনি এক মুঠো হতে পারে গম ভিজিয়ে দিতে পারেন, একটু ভুসি দিতে পারেন এক মুঠো, এরকমভাবে দিতে পারেন। যে প্রচুর পরিমাণে দিতে বলবো কোনো দরকার নেই। আর এই সময় এটা খাবারের কথা বললাম, এইবারে বলি আমি একটু বাসস্থান। ছাগলকে রাতে যে জায়গায় রাখবেন দিনে কিন্তু সেই জায়গায় রাখবেন না। দেখা ছাগল যারা ফ্যাটারিং ফার্মের মাধ্যমে যারা পালন করবেন বর্ষাকালে, বা নির্দিষ্ট জায়গায় রেখে ঘাস কেটে এনে তুলে খাওয়াবেন, কারণ বর্ষাকালে তো ছাগল বেঁধে দিয়ে মাঠে দিয়ে আর খাওয়ানো যাবে না, সব যদি চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়। ওই জন্য চেষ্টা করতে হবে আপনাদের, যেহেতু চেষ্টা করবেন আপনারা যে আপনারা তখন বলবেন যে এই যে কী খাওয়াবো কি না খাওয়াবো, এই জন্য ঘরটা চেষ্টা করবেন দুরকম, মানে দিনের বেলা এক সাইড আর রাতের বেলা আর এক সাইড। বা যদি ঘর ছোট হয় তাহলে রাতের বেলা ওই ঘরে রাখলেন, দিনের বেলাতে আপনি একটা তিরপল দিয়ে বাইরের সাইডে একটা কুঁজি মতো করে নিতে পারেন। এক্ষেত্রে কী হবে, একটু আলাদা করে তিরপল দিয়ে কুঁজি করে নিলে তাদের কিন্তু দিনের বেলা যে পেশাব পায়খানাটা হবে, তাহলে রাতের বেলা ওই জায়গাটা থাকলো না, অন্য জায়গায় গিয়ে শিফট হলো, তাহলে শুকনো জায়গাটা থাকলো, অসুবিধা হলো না। তাহলে এই হচ্ছে সমস্যা। আমিও একটা তিরপলের ঘর করছি, ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে আমি কিন্তু তিরপলের জন্য বর্ষাকালে দিনের বেলা এটা করছি আর রাতের বেলা আলাদা ঘরে করছি। মানে তিরপল দিয়ে এটা আলাদাভাবে পাশে পার্টিশান করে হালকা করে, বেশি খাটতে হবে না, একদম সিম্পল, বর্ষা না পড়বে সেরকমভাবে করলেই তিরপল দিয়েই হবে। তাহলে দিনের আর রাতে আলাদা হয়ে গেল থাকার জায়গাটা। আর সবসময় চেষ্টা করুন ছাই দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর বর্ষাকালে যতটা পারবেন ব্লিচিং যেহেতু ভিজে যাবে দেওয়া সম্ভব না, ফিনাইল ইউজ করতে পারেন হালকা পরিমাণে। আর কেট, এই সময় প্রচুর পরিমাণে কেট, অন্তর্জীবী বহির্জীবী এই প্রকোপটা দেখা দেয়। কৃমির ওষুধটা দু মাস অন্তরে অবশ্যই খাওয়াবেন। আর কেটের জন্য বুটেক্স পারেন, পুরন পারেন, যে কোনো কিছু আপনারা ইউজ করতে পারেন। এগুলো আপনারা দেখতে পারেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এগুলো চেক করে নিতে পারেন। এইভাবে করলে কিন্তু আপনার পরজীবী অন্তর্জীবীর এটা কিন্তু নাশ হবে। তাহলে কি বললাম, খাবার, বাসস্থান আর কেট বা কৃমি, এইগুলো কিন্তু খুব দরকার। কৃমিটা হয় বর্ষাকালে প্রচুর ঘাসে পাশে, যেহেতু বর্ষাকালীন ঘাসটা আপনারা খাওয়াচ্ছেন, এই জন্য কৃমির প্রকোপটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। পুরো একদম ডেট বাই ডেট খাওয়ানোর চেষ্টা করবেন, লিখে রাখবেন প্রয়োজনে খাতাতে, সব থেকে ভালো লিখে রাখা খাতাতে, নোট করা, ঠিক আছে। এই হলো। এইবার বলি, বর্ষাকালে কিন্তু ছাগলের বাচ্চা যদি হয় সেক্ষেত্রে খুব সমস্যা, খুব আমি বলে রাখি, আপনারা যখন আপনারা ডাক ধরাবেন হিসেব হিসেব করে নেবেন যে আপনাদের বাচ্চাটা বর্ষায় হবে না তো, দরকার হলে একটা ডাক বা দুটো ডাক পিছিয়ে যাবেন, ঠিক আছে, কিন্তু বর্ষায় যাতে বাচ্চা না হয় সেই দিকটা খেয়াল করবেন। মানে বাচ্চা হয় না বলতে এরকম বোঝাতে চাইছি, বর্ষার সময় যাদের বাচ্চাগুলো হয় আর কি, সেটা আপনি যখন ডাক নিতে তখন আপনার হিসেব থাকছে যে এই ক মাস পর একশো আশি দিন বা পাঁচ মাসের মাথায় বাচ্চাটা হচ্ছে বা ছ মাসের মাথায় বাচ্চাটা হচ্ছে, তাহলে আমাকে হিসেব রাখতে হবে এটা বর্ষাকালে পড়ছে না তো। যদি বর্ষাকালে পড়ে তাহলে সেই ডাকটা না ধরানো ভালো, কেননা বর্ষাকালে বাচ্চা বেশিরভাগই বাচ্চা কিন্তু মানে টিকিয়ে রাখা মুশকিল, কেননা বর্ষাকালে বেশিরভাগ ভাইরাসের প্রকোপ দেখা দেয়, বিভিন্ন রকম মহামারীও অ্যাটাক করে। এই টাইমটায় ছাগল কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যায় বেশি, মারাও যায়, অর্থাৎ এই সময়টা বাচ্চা যদি ডাক মানে হয় খুব সমস্যার সম্মুখীন হতে হয়। ওই জন্য চেষ্টা করবেন বর্ষাকালীন পরে বা আগে যদি বাচ্চা হয় তাহলে ঠিক আছে, এটা আপনি ডাক যখন ধরাবেন তখন হিসেব করিয়ে নেবেন, করে নিলে এটা আপনারই সুবিধার্থে বললাম, এটা কিন্তু আমি করি তাই আপনাদেরকে বললাম, আপনারা যদি মনে করেন এটা নাও করতে পারেন। এই হলো, তাহলে এখানে আর সমস্যা থাকছে না। এগুলো যদি ঠিকঠাক আপনারা বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরই সুবিধা, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কোনো অসুবিধা থাকলে। আর সব সময় আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব আপনাদের ছাগলকে খাবারটা দিলে ছাগল কিন্তু সুস্থ সবল সবসময় থাকবে। ধন্যবাদ সকলকে।